বর্ধমান পৌরসভার উদ্যোগে সংবর্ধনা দেওয়া হলো কৃতি ছাত্রছাত্রীদের। এই অনুষ্ঠানটি হয় বর্ধমানের টাউন হলের প্রেক্ষাগৃহে। উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার সহ অন্যান্য কাউন্সিলররা।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা অনুষ্ঠানের যে আয়োজন করা হয়েছে, তার মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের পৌরসভা দু চার দিনের মধ্যে আলোচনা করে এই অনুষ্ঠান এবার আয়োজন করেছে। আমরা মনে করি যে সম্মান যেটাই হোক, মূল ব্যাপারটা আমরা সবসময় আমাদের এই ছাত্রছাত্রীদের সম্মান জানিয়ে তাদের উৎসাহিত করতে চাই, যে তাদের উৎসাহিত হয়ে অন্য ছাত্রছাত্রীরা তারাও যাতে ভালো রেজাল্ট করে, তারাও যেভাবে বড় বড় মঞ্চে তারা যাতে সম্মানিত হতে পারে, সেটা আমাদের সবার উদ্দেশ্য, আমরা চেষ্টা করি। আপনারা জানেন সারা বছর ধরে শহরের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমরা আমাদের শহরের মানুষ যাতে ভালো থাকে তার চেষ্টা হয়, এবং বর্ধমান পৌরসভা সারা বছর যেভাবে মানুষের পাশে থেকে কাজ করে সেটাও আপনারা জানেন যে আমাদের হয়তো কিছু কিছু সমস্যা, আমাদের অনেক রাস্তাঘাট হয়তো আমাদের হয় নাই, কিন্তু বড় প্রজেক্ট আমদুর প্রজেক্টের জলের জন্য, যেটা শহরের প্রতিটি মানুষের ঘরে সেই জল ঢুকবে, সেই জলের কাজ করতে গিয়ে শহরের অনেক ওয়ার্ডে হয়তো রাস্তার কিছু সমস্যা হয়েছে, কিন্তু তাছাড়া বর্ধমান পৌরসভা আপনারা দেখবেন সব কিছুর দিক থেকে অনেক ভালো কাজ পৌরসভা করছে এবং অনেক বড় বড় ভালো কাজ সামনের দিনে আপনারা পৌরসভার উদ্যোগে দেখতে পারবেন। এবং কম সময়ের মধ্যে আমাদের এই অনুষ্ঠান করার জন্য সবাইকে ঠিক মতো সবাই খবর দিতে না পারার জন্য হয়তো অনেকে উপস্থিত হতে পারেন নাই, কিন্তু মনে রাখতে হবে যে এবার হয়তো আমাদের ভোটের জন্য অনেকটা আমরা পিছনে গিয়ে মানে অল্প সময়ের মধ্যে এটা করতে হচ্ছে, কিন্তু এটা প্রতি বছরই বর্ধমান পৌরসভার পক্ষ থেকে প্রতিবার করেন আমাদের চেয়ারম্যান, এবারও সেইভাবে করা হয়েছে। আমরা চাই আমাদের শহরের ছেলে মেয়েরা এইভাবে বিভিন্নভাবে সংগঠিত হয়ে শহরকে আমাদের যেমন তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে।